আজ 8 নভেম্বর সকাল 4টে বেজে 10 মিনিট। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, কেননা আজ আমার বার্থডে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজ আমি কী কী করছি। আজ তো আমার জন্মদিন, তো সেই উপলক্ষে আমি নিয়ে এসেছি একটা ব্রাউনি আর একটা রেড ভেলভেট পেস্ট্রি, আর সেই সাথে কিছু চকলেটস আছে। আর ঘরটা আমি মোটামুটি যেরকম গোছানো থাকে সেরকমই আছে, কেননা আমরা কিন্তু রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আর এখানে আমি দু দুটো জামা রেখেছি, এই দুটো জামাই আমার বর আমাকে কিনে দিয়েছে এই জন্মদিনে। তো কোনটা পরে সেলিব্রেট করব সেটা বুঝতে পারছি না, তো যে কোনো একটা পরবো আর একটা নিয়ে যাব। চলো আর সময় নষ্ট না করে আমি রেডি হয়ে নিই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear lovely wife, happy birthday to you.
এখন ঘড়িতে প্রায় 5টা বাজতে যায়, আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। আর ছোট্ট করে আমার বার্থডে সেলিব্রেশনে কিন্তু করা হয়ে গেছে। ঘড়িতে এখন 5টা 20 বাজে। আমার গনু বাবাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে একে একে শেয়ার করব। এটা হলো আমার বার্থডে স্পেশাল ব্রেকফাস্ট।
এইটুকুনি তরকারি দিয়ে
কি আছে? পরোটা আর ঘুগনি। এটা
আলুর তরকারি।
ও ফার্স্ট টাইম দেখলাম মশলা মুড়ির সাথে চামচ দিতে, সেই চামচ দিয়ে আমার বর মশলা মুড়ি খাচ্ছে। কেমন টেস্ট লাগছে?
এই টোটো কি যায় নাকি তারাপীঠে?
লাঞ্চ মেনুতে রয়েছে ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, আলু পোস্ত, পাঁচমিশালি তরকারি আর রয়েছে চাটনি, পাঁপড়। আজ যেহেতু শনিবার, তাছাড়া আমরা পুজোও দেবো, সেই জন্য আজকে আমরা ভেজ থালিটাই নিলাম।
এই তো ওই পাশে।
এই যে লাইনটা দেখা যাচ্ছে ওই কোনায়, ওখানটায় ছিলাম, তারপরে 2.5 ঘন্টায় এতটুকু এসেছি। এখনো এতটা গিয়ে তারপর মায়ের মন্দির, এখনো অনেকটা বাকি। মনে হয় রাত 11টা 11:30 বেজে যাবে। দীর্ঘ 4 ঘন্টা লাইন দেওয়ার পর এবার আমরা মন্দিরের কাছাকাছি এসে পৌঁছেছি। তো আশা করা যাচ্ছে আর 1 ঘন্টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যাবে। এখনো প্রচুর লাইন। এখন ঘড়িতে বাজে 11টা 16, আর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম তখন বেজেছিল 6টা 37। 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে 5 সেকেন্ডের জন্য মাকে দর্শন করতে পারলাম না। রাত এখন 11:30 বাজে। তো এখন আমরা পুজো দিয়ে বেরোলাম, বেরিয়ে এখন চা খাচ্ছি। আসলে চা খাওয়ার জন্য কোনো সময়েরই প্রয়োজন পড়ে না, যখন ইচ্ছা হয় তখনই খাওয়া যায়।